আমার এখনই দেখে খেতে ইচ্ছা করছে বন্ধুরা, কি টেস্টি হতে চলেছে আমাদের পিৎজাটা। এবার হচ্ছে সুমির জন্য একটা বড় পিস দেওয়া হচ্ছে। না সুমি খাও।
তো আজকে আমরা আবার ছোট ছোট রান্নাবাটিতে পিৎজা বানাতে চলেছি। তো আমাদের সাথে রয়েছে সুমি, পটলা, ফুলকি। তো এদের সবাইকে নিয়ে আমরা অনেক মজাদার আজকে একটা ভিডিও করব। তো আগে থেকে আমরা ওদেরকে বলবো না আজকে ওদের জন্য আমরা পিৎজা বানাবো, সবার লাস্টে গিয়ে আমরা ওদেরকে সারপ্রাইজ করে দেবো ওদের জন্য আমরা পিৎজা বানিয়ে।
তোমরা লাস্ট যে ভিডিওটা আমরা ছেড়েছি সিঙ্গারার ভিডিওটা, তো ওখানে তোমরা অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছো আর অনেক মানুষই দেখেছো, তো আমরা অনেক খুশি হয়েছি। এইভাবে আমাদেরকে অনেক অনেক ভালোবেসো। আর আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, কারণ আমরা পুতুলদের জন্য ওদের ছোট্ট রান্নাবাটিতে আবার আমরা পিৎজা বানাতে চলেছি।
ইয়েস
যেহেতু পিৎজাটা ছোট হবে তো ওই জন্য খুবই কিউট হবে দেখতে, আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরাও দেখে বাড়িতে বানাতে পারবে, তাই তো?
ইয়েস,
তার জন্য তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই একটা লাইক করে দাও MampiDi চ্যানেলটিকে, আর সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা তাহলে ভিডিওটা শুরু করি।
চলো চলো।
চলো তোমরা দেখতে থাকো। চলো তো আমরা এখন এই তাঁবুটা এখন বিছিয়ে নেবো। তো আমরা এই তাঁবুটা এখন সুন্দরভাবে বিছিয়ে নেবো। তারপরে এখানে রাঁধুনিও বসে পড়বে, তারপরে রাঁধুনি রান্না করবে।
ইয়েস,
পিৎজা কি তুমি আগে বানিয়েছো?
হ্যাঁ,
পারবে তো? বুং বাং বানাবে না তো?
না না, ভালো বানাই পিৎজা আমি।
ভালো বানাও, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো আমাদের পিৎজা বানাতে কি কি লাগছে তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে লাগছে দই, এর মধ্যে রয়েছে টক দই, এটার মধ্যে রয়েছে ময়দা, তো তারপরে রয়েছে টমেটো সস, তারপরে রয়েছে চিলি ফ্লেক্স, তারপরে রয়েছে অরিগানো, তারপরে রয়েছে green chilli sauce, red chilli sauce, baking soda, cheese,
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু লাগছে, আরো কি আছে?
হ্যাঁ, ginger garlic paste, corn, sweet corn, tomato, পেঁয়াজ, একটুখানি ক্যাপসিকাম, আর রয়েছে চিকেন.
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কত কিছু লাগছে বানাতে পিৎজাটা। তো আমি তো নিজেই ভুলে গেছি। অঙ্কিতা বলতে কি কি জিনিস আছে তুই বলতে পারবি?
হ্যাঁ,
দেখি তুই কি করে কিরম জানিস, দেখি সব মশলাপাতি দেখি বল।
এটা সস, এটা ময়দা, এটা চিলি ফ্লেক্স, রেড, না না, এটা red chilli sauce, green chilli sauce, sweet corn, এগুলো তো জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই কি?
এটা কি বলতো?
ওটা গু।
অসভ্য মেয়ে। এটা হচ্ছে তোমার কি বলে, কি বলে জানো, sorry।
Readymade ginger garlic paste.
তো বন্ধুরা অঙ্কিতা অনেক কিছুই জানে, ও কিন্তু রান্না বান্না, তুই রান্না করতে পারিস তো? তো অনেক কিছু শিখে যাচ্ছে। তোমরা দেখতেই পারলে আমাদের এত কিছু লাগবে। এইবার হচ্ছে আমরা উনুনটা জ্বালিয়ে নেবো, তাই তো?
এই দিস না।
হ্যাঁ, এবার আমরা কাটাকুটি করব,
তাহলে আচ্ছা কাটাকুটি কাটে কাটবো।
যেরকম ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সবকিছু কেটে কেটে রাখতে হবে, চিকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই চলো কাটাকুটি করি।
চলো প্রথমে আমরা ক্যাপসিকামটা সুন্দর করে কেটে নেব। তো আমি চৌকো চৌকো করে কেটে নেব।
ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, তো এখন তুলে নেবো বালতির মধ্যে, ভালো করে ধুয়ে নেব। শুভজিৎ, শুভজিৎ, সুমি আসছে, তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি
হ্যাঁ, কোথায় লুকাবো? কোথায় এত খাবার? কোথায় লুকাবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
কোথায় লুকাবো এত খাবার? এটা দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে।
মাম্পি দিদি দেখো, আমি নতুন ড্রেস পরেছি, আমাকে কেমন লাগছে? আর তোমরা এরকম ছটপট করছো কেন?
কই করছি? এই দেখ আমি বসে রয়েছি তোর সামনে, কি বলছিস তুই? আর তোর ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছে। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলে দাও তো আমাদের সুমির ড্রেসটা কত সুন্দর লাগছে।
Thank you. Mampi দিদি, তোমরা কি বানাচ্ছ আজকে? কিছু না, ভেবেছি কি কিছু একটা করব কি করব না বুঝতে পারছি না, তখন থেকে বসেই রয়েছি। ভেবেছি চলে যাবো রে, আজকে আর বানাবো না। ঠিক আছে মাম্পি দিদি, তোমরা তো মাঝে মাঝেই আমাদের জন্য খুব সুন্দর সুন্দর রান্না করো, আমি কিচ্ছু মনে করব না। তো সুমি, তুমি যাও পটলার ফুলকির সাথে একটু খেলা করো গা, যাও। মাম্পি দিদি, তুমি কিছু লুকাচ্ছ না তো? মনে হচ্ছে তোমরা কিরকম ভাবে যেন কথা বলছো, আমার কাছে কিছু লুকাচ্ছ।
আরে না রে, আমরা কিচ্ছু লোকাচ্ছি না সুমি, তুমি যাও, তুমি যাও ওদের সঙ্গে খেলো, আমরা কিচ্ছু লোকাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে,
আমাদের ক্যাপসিকামগুলো এবার আমরা তুলে নিচ্ছি, তুলে এবার সাইড করে রেখে দেবো। তো এখনো অনেক কিছু কাটতে হবে আমাদের।
এখন পেঁয়াজটা কেটে নেব।
পেঁয়াজ কাটা হচ্ছে আমাদের। আমাদের এখানে প্রতিদিন এত বৃষ্টি হচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো, মানে সকাল থেকে শুরু হচ্ছে ছিটেফোঁটা বৃষ্টি, আর সারাদিন সূর্যি মামার কোনো দেখা নেই, আর সারাদিন শুধু বৃষ্টি, ছিটিফোঁটা ছিটিফোঁটা বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর ওই জন্যই আলোটা এত কম, ওই জন্য আমরা দেখো একটু কালো কালো লাগছি দেখতে, একটু মেটে মেটে কালার হয়ে গেছি। তার একটাই কারণ হচ্ছে আকাশে এতটা মেঘ পুরো ঢেকে রয়েছে মেঘে, তো তার মধ্যে আমরা ভিডিও করছি, কারণ কখন বৃষ্টি শুরু হয়ে যাবে তার কোনো ঠিক নেই। আমরা পুরো ব্যবস্থা নিয়ে রেডি, কারণ পাশে আমাদের ছাতা রয়েছে, আগের দিন তোমরা দেখেছো ছাতা মাথায় দিয়ে আমরা রান্নাবান্না করেছি। তো আজকে যদি বৃষ্টি আসে আমরা সেইভাবে আবার রান্নাবান্না করবো। বন্ধুরা তোমরা যেখানে যেখানে রয়েছে, তো তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে, সারাদিন এরকম বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আরেকটা কথা, আমাদের যে মেন চ্যানেল, তো ওখানে আমরা যেটা ছেড়েছিলাম লাস্ট 2-3 দিন আগে যে ভিডিওটা ছেড়েছিলাম, ঝর্ণার ভিডিও বানিয়েছিলাম, তো ওখানে তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, ওখানেও তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো। আর তোমরা এমনকি সবাই মনেও রেখেছো আমাদের টাপুর আর টুপুরকে, যেটা হচ্ছে আমাদের নুপুরের ননদ। তো তোমরা অনেকে বলেছো আর বিয়েটাও দিতে বলেছো। আমরা ভেবেছি বিয়েটা দেবো, কিন্তু বিয়েটা একটু পরে দেবো, কারণ কি বলতো, কারণ অনেক কিছু দরকার হবে আর অনেক কিছু দিতে হবে সেই বিয়েতে, যাতে বিয়েটা খুব সুন্দর হয়। কি বলো, কিছু বলো?
তো টাপুর টুপুরের বিয়ের জন্য অনেক ছোট ছোট জিনিস বানাতে হবে, যে জন্য ডবল ডবল করে বানাতে হবে, তারপরে আবার তো এর জন্য একটু টাইম লাগবে, তো আমাদের বানাতে হবে সেইগুলো, তারপরে আমরা টাপুর টুপুরের বিয়েটা দেবো।
মেনলি আমাদের ভিডিওটা কিন্তু খুব জমজমাট হবে, তো তার জন্য একটু সময় লাগবে আমাদের, বাট আমরা খুব তাড়াতাড়ি বিয়েটা দেবো। আর তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এখানে আমরা প্রতি দুদিন তিন দিন পর পরই ভিডিও ছাড়বো, তোমাদের সঙ্গে দুদিন পর পরই দেখা হবে এখানে। তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর লাইক তোমরা কেউ করো না, একটা জিনিস আমাদের খুব খারাপ লাগে, তোমরা অনেক মানুষ দেখো কিন্তু খুব কম মানুষই লাইক করো, কেন বন্ধুরা? তো বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আমাদের এইভাবে সাপোর্ট করো। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আর মাত্র 40,000 হলে MampiDi চ্যানেলটিও 1 লাখ হয়ে যাবে আমাদের।
তোমরা কারা কারা পিৎজা খেতে খুব ভালোবাসো, খুবই বেশি ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই একটা করে কিন্তু কমেন্ট করে যেও। আমরা কারণ সবার কমেন্ট দেখি, তাই তোমরা অবশ্যই একটা কমেন্ট করে দিও কারা কারা পিৎজা খেতে ভালোবাসো। আর যদি কেউ বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই তোমরা শেয়ার করে আমাদেরকে বলতে পারো যে তোমাদের পিৎজাটা কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো।
তো এবার আমরা কাটবো টমেটো। পিৎজাতে সবকিছু ছোট ছোট করে আমরা চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে পিৎজাটা। আমরা টমেটোর যে বীজ এগুলো দেবো না, ফেলে দেবো, আর চৌকো চৌকো করে কেটে নেবো। তো আবার ধুয়ে নেবো ভালো করে। তো এবার আমরা ধুয়ে ভালো করে তুলে নেবো।
ক্যাপসিকাম আর টমেটো কাটা হয়ে গেছে, সাথে পেঁয়াজও আমরা কেটে ফেলেছি।
সুইট কর্নগুলো পাশে রেখে দিই। তো আমাদের এইগুলো কাটাকুটি হয়ে গেছে। তো আমাদের সব কাটাকুটি কমপ্লিট। এখন আমরা চিকেনটা পিস পিস করে নেবো ছোট ছোট করে।
এই হচ্ছে আমাদের চিকেন।
তো এখান থেকে আমরা ছোট্ট একটা পিস নেবো, যেহেতু ফ্রিজে ছিল খুব শক্ত হয়ে গেছে। চিকেনের পিস নিয়ে নিয়েছি, এটা আমরা কুচি কুচি করে কেটে নেবো। তার আগে এটা ভালো করে একটু ধুয়ে নেবো। তো পুতুলের এরকম ছোট ছোট জিনিসে ধুতে, রান্না করতে অনেক মজা লাগে। এরকম ছোট ছোট জিনিসে রান্না করলে একটু আলাদা আলাদা টেস্ট হয়, বেশি টেস্ট লাগে। তো এবার সুন্দর করে পিস পিস করে কেটে নেব।
আমাদের পিৎজার মধ্যে দেবো ছোট্ট ছোট্ট মাংসের পিসগুলো করা হচ্ছে, এগুলো সব সলিড মাংস। তো আমাদের চিকেন পিৎজা হবে আজকে।
Yes, tasty tasty cheesy chicken pizza.
পুতুলের ছোট্ট বালতি আমি নিয়ে এসেছি।
চিকেনগুলো আর একবার করে ধুয়ে নেব। চিকেনগুলো তুলে নিচ্ছি। তো দেখো আমাদের সবকিছু রেডি একেবারে। এবার আমরা চিকেনটা কুক করব। তার জন্য আমাদের উনুনটা জ্বালিয়ে নিতে হবে। তো উনুনটা রেডি করার আগে আমরা পিৎজার ডোটা বানিয়ে নেব। তার জন্য লাগছে আমাদের পিৎজা বানানোর জন্য যে প্লেটটা ইউজ করবো, এটা সেই প্লেটটা। তো এবার ভালো করে ধুয়ে নেবো প্লেটটা। এবার আমরা নিয়ে নেব, অ্যাসিস্ট্যান্ট ময়দা দাও প্লিজ।
ময়দা দেবো? তার আগে একটু এই কাছে আসো, একটু কাছে আসো, আর একটু কাছে আসো। মশা ছিল গো, সরি।
ঠিক আছে,
এই নাও,
thank you. এবার আমরা নিয়ে নেবো ময়দা। অ্যাসিস্ট্যান্ট একটু টক দই।
এই নাও তোমার টক দই।
তো এইটুকুনো টক দই দিয়ে দেবো।
এবার লাগবে বেকিং সোডা, এই নাও।
এবার আমরা করব মিক্স।
বন্ধুরা এই হলো মিনি কিচেনে রান্না করার সব থেকে মজা, কারণ সব জিনিসই অল্প অল্প লাগে আর একদম অল্প অল্প জিনিসের মধ্যে হয়ে যায়। তো আমাদের লবণের কৌটোটা একদম খালি হয়ে গেছে, এবার আমি লবণ আনতে যাবো।
যাও, ঠিক আছে।
ঠিক আছে, তুমি তাহলে করতে থাকো। এই নাও ক্যামেরাটা নাও।
তো শুভ গেছে লবণ আনতে, ততক্ষণ আমি এটা মিক্স করছি ভালোভাবে, সুন্দরভাবে মিক্স করে নিতে হবে।
তো শুভ চলে এসেছে লবণ নিয়ে।
আর একটু খেয়েও এসেছি, সেটা বলবো না।
কি খেয়ে এসেছো? তো লবণ নিয়ে চলে এসেছে।
তো লবণটা রেখে দিই, অনেক কষ্ট করে লবণ আনতে হয়েছে, ওই দেশে বিদেশে যেতে হয়েছে আমার প্লেন ধরে।
কেন, তুমি কি সমুদ্রে চলে গেছিলে নাকি লবণ কুড়াতে?
সমুদ্রে গেছিলাম, বিচে গেছিলাম, বিচে। এই ভালো কথা বন্ধুরা, আমরা ভেবেছি আমাদের পুতুলদের জন্য একটা সমুদ্র বানাবো, মানে বিচ বানাবো, এখানে ওরা সবাই এনজয় করবে। তো যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করো, এটা তাহলে আমরা নেক্সট ভিডিওতেই করবো। খুব হেভি মজা হবে, সমুদ্রে সবাই স্নান করবে ও বালি টালি থাকবে, খুব মজাদার ভিডিওটা হবে। তোমরা যদি চাও তাহলে একটা লাইক করে দাও আর একটা কমেন্ট করে দাও যে করো।
শুভ রান্না লবণটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
কোনটুকু লবণ দিলা, ওতে না দিলেও পারতা।
ওইটুকুনি লবণ লাগে। তো আবার ভালো করে মিক্স করাও হয়ে গেছে। এখন আমরা জল দিয়ে দেবো। আমার পিৎজা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো। তো পিৎজার ডোটা সবসময় বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না, একদম মিডিয়াম রাখতে হবে। কিন্তু ভালো করে মাখতে হবে, নাহলে পিৎজার ডোটা ভালো হবে না। ময়দাটা সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমরা এটাকে পিৎজার ডোর মতো করে নেব। এরকম করে চিপে চিপে পুরো চারিদিকে দিয়ে দেবো।
তো দেখো আমাদের পিৎজাটা এরকম ভাবে পুরো থালা পুরো ভরিয়ে দেওয়া হয়েছে, এই সাইজেরই হবে আমাদের পিৎজাটা, তোমরা দেখতেই পাচ্ছ।
পিৎজাটা এবার একটু ফুটো ফুটো করে নেবো। তোমরা চাইলে চামচ দিয়েও করে নিতে পারো, আমি টুথপিক দিয়ে করে নিচ্ছি।
এটা করলে কি হবে,
এটা করলে এর মধ্যে পুরো মশলাটা একটু একটু করে ঢুকবে, যাতে ব্রেডের মধ্যে।
আমি এটা ভালো পারবো, দাও না আমিও করবো।
করো।
টিং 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 টিং, হেভি মজা পাচ্ছি আমি এটা করে বন্ধুরা। টিং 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 টিং।
তো হয়ে গেছে।
তো হয়ে গেছে। এই নাও, এই নাও টমেটো সস।
তো পিৎজাটা এখন আমরা রেডি করছি।
আমাদের পুতুলের পিৎজাটা হচ্ছে, দেখো বন্ধুরা। ও ছোট্ট পিৎজা, বাট দেখতে হেভি সুন্দর হবে বলো।
ইয়েস।
তো বন্ধুরা তোমরাও বাড়িতে এরকম পিৎজা বানাও দেখে দেখে সেম এভাবে। এবার লাগবে হচ্ছে আমাদের গ্রিন চিলি সস। পিৎজায় শুধু সসই কি লাগে নাকি গো? এই নাও। এবার আসবে রেড চিলি সস।
এবার একটু চিলি ফ্লেক্স।
এইবার হচ্ছে আমাদের পিৎজার মধ্যে চিলি ফ্লেক্স দিতে চলেছি।
এবার এটা করে আমরা আপাতত পাশে রেখে দেবো। এবার আমরা চিকেনটা একটু কুক করে নেব।
এবার হচ্ছে আমাদের উনুনটা জ্বালিয়ে নিতে হবে। এইটা হচ্ছে আমাদের উনুন।
এখানে রাখি। এবার আমরা কেটে নেব মোমবাতি।
আমাদের উনুন আর জ্বালানি ফালানি দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আগুনটা ধরিয়ে নেব।
এবার আমরা কড়াইটা চাপিয়ে দেবো।
আমাদের কড়াইটা একদম গরম হয়ে গেছে। এবার হচ্ছে আমরা তেলটা দিয়ে দেবো। দেখো কিভাবে ফুটছে।
এবার একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
আরে তেলটা পড়েছে কিন্তু। হ্যাঁ,
আউট। এবার চিকেনটা দিয়ে দেবো,
তো বন্ধুরা এবার হচ্ছে আমাদের ছোট করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বাবা রে,
একটু লবণ দিয়ে দিলাম।
তোমার বড় বোন এসেছে এইমাত্র। খাবি তো পিৎজা? খাবি তো? এই দেখ পিৎজাটা এই পর্যন্ত তৈরি হয়ে গেছে, দেখেছিস? হেভি হবে পিৎজাটা। তো আমাদের ফ্যান একটা এসেছে, এই দেখো। আয়, তুই রান্না করবি আজকে? MampiDi র সঙ্গে বস, পাশে বস। কি নাম তোমার?
ক্যামেলিবালা।
ক্যামেলি, এটা ইউনিক নাম তোমার। আর বাড়ি কোথায়?
হরিণডাঙ্গা।
আচ্ছা, ভিডিও দেখিস তো?
হ্যাঁ,
বলতো কি বানানো হচ্ছে? তুই এইটুক দেখে বলতো কি বানানো হচ্ছে, বুঝতে পারছিস?
বুঝতে পারছি। পিৎজা।
হ্যাঁ হ্যাঁ, পিৎজা বানানো হচ্ছে,
পিৎজা।
ধরে ফেলেছে।
বুঝতে পেরেছে।
এবার এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো।
দিয়ে দাও।
আমি ওই গাড়িতেই ছিলাম।
ও আচ্ছা, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তো আমাদেরকে দেখতে পেরেছিস, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, thank you রে।
Thank you আসার জন্য।
Welcome.
খেয়ে যাবি ঠিক আছে পিৎজা? আমাদের ফুলকি, পটলা, সুমি ওদের সাথে, তাই তো?
আমার প্রাইভেট আছে।
তোর প্রাইভেট আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা ও থাকতে পারবে না কারণ ওর প্রাইভেট আছে, ও রাস্তা দিয়ে দেখেছে আমাদেরকে, ওই জন্য এসেছে। তো চলো, thank you. তুই কি ভিডিওতে আসিস কিন্তু, তুই দেখতে পারবি কালকে ভিডিওতে, ঠিক আছে? Bye bye, Tata.
tata. আস্তে আস্তে নাও। তো আমাদের চিকেনটা কুক করা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু সেই তাপ আগুনের। হ্যাঁ,
ইয়েস, এবার আমরা পিৎজাটা এবার রেডি করে নেবো পুরোপুরি।
তো এইবার হচ্ছে সব থেকে মজাদার পার্ট আমাদের ভিডিওতে শুরু হতে চলেছে বন্ধুরা। তোমার জোর নাই ফুতে, জোরে ফু দাও।
আমার কষ্ট হয়। এবার আমরা দেখো আস্তে আস্তে কি করছি। দিয়ে দেবো আমরা কর্ন, সুইট কর্ন। এবার দিয়ে দেবো টমেটো।
বন্ধুরা কি দারুণ লাগছে দেখতে। এখনো তো আমাদের পিৎজাটা তৈরি হয়নি, বাট হেভি লাগছে দেখতে। তোমরা এই পর্যন্ত যারা যারা দেখেছো অবশ্যই একটা লাইক করে দিও।
এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
আমার এখনই দেখে খেতে ইচ্ছা করছে বন্ধুরা।
ছোট হলে কি হবে, টেস্টি তো সেম হবে, তাই তো? এবার দিয়ে দেবো পেঁয়াজ।
একদম ফ্রেশ ঘরে তৈরি করা পিৎজা। তোমরা অবশ্যই বাড়িতে এরকম পিৎজা বানাও পুতুলদের জন্য। আর যদি বড় করে বানাতে চাও বাড়ির জন্য তাহলে সেম প্রসেস, তোমরা সব একটু বেশি বেশি লাগবে।
হ্যাঁ, সেম প্রসেসে, শুধু একটু বেশি বেশি। এবার দিয়ে দেবো চিকেন।
এবার আমরা দিতে চলেছি পিৎজার মধ্যে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, চিজ। দেখো,
তো এবার হচ্ছে আমাদের পিৎজার উপরে চিজ দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা,
ভর ভর কে চিজ দুঙ্গি মে।
বৃষ্টি পড়ছে, চিজের বৃষ্টি পড়ছে আমাদের পিৎজার উপরে।
এটা হলো mozzarella cheese.
তো আমাদের লম্বু গাছ চলে এসেছে, এত লম্বা হয়েছে লম্বু অভিজিৎ। দেখছিস তো কত সুন্দর লাগছে, একটু বল তো কেমন হবে।
খাবো আমি, পুরোই খেয়ে নেবো।
বা ঠিক টাইম মতো এসেছে বুঝলে, ও পুরো একদম ঠিক টাইম মতো চলে এসেছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো, চিজ দিয়ে একদম আমাদের পিৎজাটাকে পুরো ঢেকে ফেলা হয়েছে। তুমি এত চিজ দিচ্ছ, দেখো কি টেস্টি হতে চলেছে আমাদের পিৎজাটা।
হ্যাঁ,
তো আমরা চিজ দিয়ে পুরো ঢেকে ফেলেছি।
ক্যা চিজ হে রে।
এবার দিয়ে দেবো অরিগানো,
তো আমাদের পিৎজার উপর আস্তে আস্তে আমরা সবই দিয়ে ফেলেছি। এবার ঠিক বোঝাও যাচ্ছে না কি বানাচ্ছি আমরা।
এবার দেবো চিলি ফ্লেক্স।
দেখো বন্ধুরা, উপর থেকে এরকম লাগছে দেখতে।
তো আমরা এখন পিৎজাটা বেক করে নেবো, তার জন্য আমরা উনুনেই বেক করব। তার জন্য আমাদের কি করতে হবে, কড়াইটা প্রথমে গরম করে নিতে হবে, তার মধ্যে পুরো গরম আবহাওয়া করে দিতে হবে, তারপরে তার মধ্যে পিৎজাটা দিয়ে দিতে হবে, তারপরে আবার ঢেকে দিতে হবে, তারপরে আমরা পরে বের করব, তারপরে আমরা ফিনিশ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবার কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এটা একটু বড় কড়াই বন্ধুরা, তোমরা একটু স্কিপ করে নিও।
বড় না, পুতুলদেরই একটু হালকা একটু বড়, মানে এটা হচ্ছে আমাদের বড় পুতুলদের জন্য।
হ্যাঁ,
যেরকম হচ্ছে আমাদের বড় যেসব পুতুল আছে, সুমিও, রানী, সুমি, ওদের জন্য ঠিক আছে।
রানী, হ্যাঁ
তো আমরা বসিয়ে দিলাম দেখো। এবার হচ্ছে এই ঢাকনাটা দিয়ে আমরা ঢেকে দেবো। একদম সুন্দরভাবে আমরা ঢেকে ফেলেছি। তো বন্ধুরা এবার হচ্ছে শুধু তাপ দিয়ে আমরা গরম করবো কড়াইটা, যাতে আমাদের পিৎজাটা একদম সম্পূর্ণভাবে হয়ে যায় আর আমরা খাবো। কি বলিস বল, কি হেভি মজা হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মজা আসবে।
হ্যাঁ, ড্যান্স করছে কেন?
সেই টেস্টি হবে।
তো বন্ধুরা খুব টেস্টি হবে মনে হচ্ছে। চিটপিট চিটপিট করে আওয়াজ হচ্ছে, দেখো তোমরা শুনতে পারবে কিনা জানি না, বাট মনে হচ্ছে চিজটা গলে গলে পড়ছে।
চিজটা যখন মেল্ট, এখনো হয়নি, চিজটা যখন পুরো মেল্ট হয়ে যাবে, ডোটা যখন একদম রেডি হবে তখনই বের করা হবে।
তাহলে আমরা এত সময় ধরে কি করবো?
নাচ করবো, নাচ,
হ্যাঁ এ ভাই কি করা যায় বলতো, কি গেম খেলবো বল একটা, কি একটা মজার কিছু বল, বন্ধুদেরকে একটু শেয়ার কর।
গেম খেলো তোমরা? জানি না, লুকোচুরি খেলবো, ঠিক আছে?
হ্যাঁ লুকোচুরি খেলবো। কি পাগলের গেম বলিস, ভালো একটা কোনো কিছু বল যেটা হচ্ছে আমরা কথা বলে পারবো।
পিড়ে দৌড়, পিড়ে দৌড়।
পিড়ে দৌড় মানে?
ধরো দুটো পিড়ে থাকবে, ধরো এই যে আমি একটা পিড়ে নিয়ে, আমার পিড়ে কই, পিড়ে থাকলাম, একটা পিড়েতে বসলাম, আর একটা পিড়ে এরকম করতে হবে, আবার এটা নিয়ে আবার এরকম পিড়ের পরে দিয়েই যেতে হবে, এটাকে বলে পিড়ে দৌড়। পিড়ে দৌড় এখান থেকে ওই পর্যন্ত আমি
বন্ধুরা আমি বুঝতে পারছি না কি, এ ভাই তুই কিছু বুঝতে পেরেছিস পিড়ে দৌড় মানে কি?
না,
আরে পিড়ে নিয়ে দুটো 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 পিড়ে লাগবে।
হ্যাঁ আচ্ছা
ধরো এই যে একটা পিড়েতে আমি উপরে উঠে রয়েছি পিড়ের উপরে, আর একটা পিড়ে আমার হাতে, ওই পিড়েটা দিলাম, আবার দৌড় মেরে ওই পিড়েটা,
ও এবার বুঝেছি।
বুঝেছি, বল একটু, বল ক্যামেরায় বল।
আবার এই পিড়ে।
হ্যাঁ, কি করতে হবে, একটা ফ্রিতে বসতে হবে, তারপরে আরেকটা ফ্রি পাশের ফ্রিতে রাখতে হবে, তারপরে সেটাই বসতে হবে, তারপরে আগেরটা আরেকটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আগে আমরা প্র্যাকটিক্যালি দেখি।
হ্যাঁ
হ্যাঁ তো তত সময় আমাদের হচ্ছে পিৎজাটা কুক হতে থাকুক, তত সময় মাম্পি কি গেমের কথা বলেছে ওটা দেখা যায়।
চলো এটা খেলি।
হ্যাঁ চলো, আমার ভাই যে ফিরে নিয়ে এসেছে, কি ধরনের গেম করবে মাম্পি আমিও দেখতে চাই। মাম্পি আসো।
আগে তুমি আগে পরীক্ষা করে দেখাও এটা কি করে আমরা খেলবো, কি বলিস তাই তো ভাই? আমরা তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমার মাথার উপর দিয়ে গেছে।
এবার ওইটা কি তোর প্যান্ট? স্কুলের প্যান্ট?
হ্যাঁ, আমার স্কুলের প্যান্ট ছোটবেলার।
হ্যাঁ।
এখান থেকে ধরো শুরু হলো, এই যে দাগ, হ্যাঁ ধরো দাগটা দিয়ে নি তোমার চটি দিয়ে,
চটি দিয়ে আমার কি দাগ দেবে দেখি।
এটা ধরো দাগ, এখান থেকে খেলাটা শুরু হবে।
হ্যাঁ, এই সামনের দিকে গো।
একটা পিড়ে আগে থাকবে, একটা পিড়ে দাগের পিছনে থাকবে, এই পর্যন্ত আসতে হবে। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, এই যে দেখি।
কে আগে যেতে পারবে?
ও বাবা, সেই সিস্টেম তো, মানে ওই পর্যন্ত যেতে হবে তাই তো, লাঠি পর্যন্ত। এ আস্তে আস্তে আস্তে, মাঝামাঝি ভেঙে না।
এবার কে আগে যেতে পারবে? তাহলে চারটে পিঠে লাগবে, যেহেতু দুজনের মধ্যে প্রতিযোগিতা করা হবে।
আচ্ছা, এটা নিয়ে এই পর্যন্ত যে আসতে পারবে সে জিতে হবে তাই তো?
হ্যাঁ
আমাদের হনুমান দেখো কত সুন্দর পিড়ে দৌড় করছে, দেখিস পড়ে আস না। দেখি টাইম টাইম গুনছিস তো ভাই? টাইম টাইম নিচ্ছিস তো? ঠিক আছে। তো ভাই ওখানে টাইম দেখছে। ও মাম্পি সেই হনুমানের মতো আসছে, এই লাঠি পর্যন্ত আসলেই জিতে হবে। দেখি, ব্যাস হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
জিতে,
25 সেকেন্ড।
তো মাম্পি 25 সেকেন্ড লেগেছে এই পিড়ে দৌড় করতে।
আর তুমি আউট হয়ে গেছো, আমি জিতে গেছি।
না না, আমি খেলবো এখন,
বসে বসে করো।
আমি সবার আগে যাব, তোমার আগে।
নিচে পড়ে গেলে আউট হয়ে যাবা, কিন্তু নিচে পড়ে গেলে আউট হয়ে যাবা।
হ্যাঁ তুমি তো আগে বলোনি।
হ্যাঁ আগে তুমি পড়োনি এখনো, তুমি করো।
বন্ধু
এই যে এখন পড়ে গেছো। হ্যাঁ গেছে গেছে গেছো।
কি নিচে পড়ে গেলে
নিচে পড়ে গেলে আউট, পিড়ে দৌড় পিড়েতেই থাকতে হবে।
তার মানে হেরে গেলাম আমি?
হ্যাঁ
ঠিক আছে, হেরেছি তাই কোনো প্রাইজ নেই, আমি হারু পাটি, কোনো অসুবিধা নেই। তুই হেরে যা ভাই, তুই হেরে যা, আমরা দুজন হেরে যাই। যা যা যা, দৌড়ো তাড়াতাড়ি, দেখি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। তো ভাই দেখো, ভাইয়ের যা পা লম্বা লম্বা, এক পায়ে ওই পেছনে। দেখি, ও লাল মানুষ। এ ভাই তুই করিস না, আমি ফেল করেছি, প্লিজ তুই আসিস না।
আমার কোনো দোষ নেই।
ঠিক আছে, তুই জিতেছিস, আয়, তুই জিতেছিস, আয়।
ওই জিতে গেছি।
তো ভাই কিন্তু উইনার।
অভিজিৎ 20 মিনিটে করে নিয়েছে, 20 সেকেন্ডে।
হ্যাঁ 20 সেকেন্ডে করেছে, ও কিন্তু উইনার। ঠিক আছে, অনেকটা সময় আমাদের কেটে গেছে, এবার একটু দেখাও তো দেখি কেমন হয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখি, এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমাদের চিজটাও আস্তে আস্তে গলে গেছে, আর হেভি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
পিৎজার গন্ধ বেরিয়ে গেছে।
তো আর একটু হলে আমাদের আশা করছি হয়ে যাবে। তারপরে আমরা সবাই মিলে পিৎজা খাবো আর আমাদের পুতুলদেরকেও দেবো।
ইয়েস, ওরা জানেও না ওদের জন্য পিৎজা বানিয়েছি।
তো বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকবে, এই পর্যন্ত দেখে কেউ চলে গেলে হবে না, কারণ শেষটা তো তোমাদের দেখতে হবে যে কেমন হলো, টেস্ট কেমন হলো, ধরো ভালো হয়নি তাই না, তার জন্য তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো বন্ধুরা নিচে একদম বন্যা হয়ে গেছে, আর আমরা আশা করছি যে আমাদের পিৎজাটাও হয়ে গেছে।
পিৎজার গন্ধ পাচ্ছি তো, তাই খুব ভালো লাগছে।
এবার হচ্ছে আমরা এই প্লেটে পিৎজাটা তুলে ফেলবো। আর এই দেখো প্লেটটা একটু জং ধরে গেছে যদিও, কিন্তু খুব ভালো পরিষ্কার করা ধুয়ে আনা হয়েছে।
লোহার জিনিসই এরকমই হয়ে যায়।
তো ব্যাস আমরা বের করে নিলাম পিৎজাটা। এবার হচ্ছে প্লেটের মধ্যে তুলে নেবো আমরা পিৎজাটা আস্তে আস্তে করে, কারণ প্রচন্ড গরম।
খুব গরম।
তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে আমাদের পিৎজাটা উঠে গেল, ওয়াও। এবার হচ্ছে আমরা পিস পিস করব, তারপর হচ্ছে আমাদের পুতুলদেরকে দেবো।
কি বন্ধুরা, দারুণ লাগছে তো দেখে? তোমরাও এরকম বাড়িতে বানাও আর সবাই মিলে এনজয় করে খাও।
তো এবার হচ্ছে আমরা আমাদের পিৎজাটা পিস করে নিচ্ছি। তো আমরা যে কজন মানুষ আছি পুতুল সহ, সেই কটা আমরা পিস করে নেবো এখন। পিসগুলো দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে, এই দেখো। তো চলো এগুলো আমরা এখন আমাদের পুতুলদের জন্য
সার্ভ করব। তার আগে আমরা আবার একটু অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো, যাতে একটু ঝাল ঝাল একটু ফ্লেভার হয়। সুমি, পটলা, ফুলকি, তোরা কোথায়? একটু আয় তো এদিকে। এই তো আমি কিরকম একটা পিৎজা পিৎজা গন্ধ পাচ্ছি। হ্যাঁ পিৎজা? হ্যাঁ মাম্পি দিদি, তোমরা বললে যে চলে যাবে, এখন তোমরা পিৎজা বানিয়েছো।
সুমি, তোদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আর মাম্পি মিলে আজকে তোদের জন্য পিৎজা বানিয়েছি। ওই জন্য প্রথমে তোদেরকে মিথ্যে কথা বলেছি আমরা।
হ্যাঁ রে, তখন তোদেরকে মিথ্যে কথা বলেছি যাতে তোদের সারপ্রাইজটা দিতে পারি। আর তোদের এই যদি আগে বলে দিতাম তাহলে এই মজাটা তোরা পেতিস না, না হট করে দেখবি পিৎজা। এর জন্য আমরা এই সারপ্রাইজটা তোদেরকে দিলাম। জানো তো আমার খুব পিৎজা খেতে ইচ্ছে করে, আর আমি হঠাৎ করে পিৎজা পেয়েছি, আমার খুব ভালো লাগছে। ঠিক আছে চল চল চল, এবার সবাই মিলে একসাথে বসে পিৎজা খাই।
মাম্পি দিদি পিৎজা বানিয়েছে। মাম্পি দিদি thank you Mampi দিদি।
ঠিক আছে, thank you so much Mampi দিদি।
ফুলকি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। চল আমরা ঝাঁপিয়ে পড়ি, আয় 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 ঝাঁপিয়ে পড়ি।
চল।
ও
আহ কি যে ভালো হয়েছে, কি বলবো।
মাম্পি দিদি কি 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 টেস্টি হয়েছে, আমার ঠ্যাং উঁচু হয়ে গিয়েছে, এত টেস্ট। মাম্পি দিদি কি টেস্টি হয়েছে, আমার মশলা টশলা পুরো একদম কপালে উঠে গিয়েছে। কি টেস্ট মাম্পি দিদি। এবার হচ্ছে সুমির জন্য একটা বড় পিস দেওয়া হচ্ছে। নাও সুমি খাও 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 খাও।
কি টেস্টি, কি ভালো হয়েছে, যেরকম চেয়েছি সেরকম pizza. Chicken pizza cheesy.
এইবার হচ্ছে আমরা খাবো। নে অভিজিৎ, আগে তুই একটা বাইট নে, বল তো, বল কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
টেস্ট হয়েছে?
হুম।
সত্যি ভালো আছে? এটাকে এবার এটা হচ্ছে আমার বড় বোনের,
কি কিউট,
খান আর বলেন
বাপরে।
ভালো হয়েছে? বল।
পারফেক্ট।
তো আমাদের ঈশানি আমাদের মাঝে রয়েছে, ঈশানীকে একটা পিস দাও মাম্পি। তো বন্ধুরা আমরা এখন সবাই ছোট্ট পিৎজা পার্টি করছি। এই নাও ঈশানি, গাছিল খান আপনি, কেমন হয়েছে বলেন।
ফুচকা ফুচকা একবারে খেয়ে নিয়েছে।
বল কেমন হয়েছে? হ্যালো। তো বন্ধুরা এবার আমি খাবো। আমি জীবনে 2-3 বারই পিৎজা খেয়েছি, কারণ পিৎজা আমি অত ভালো খাই না, বাট আমি যেগুলো দোকানে খেয়েছি সেরকমই হয়েছে। বন্ধুরা তোমরাও বাড়িতে এরকম বানিয়ে খাও আর আমার মতো এরকম নাচো। তো বন্ধুরা আমরা খুব এনজয় করলাম আজকের ভিডিওতে, পিৎজা বানালাম, পিৎজা খেলাম, পিৎজার রিভিউ দিলাম। এইবার তোমাদের পালা, তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দাও আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দেখা হচ্ছে।
আমারে নিস না
লজ্জাবতী বোন বল নেক্সট ভিডিওতে, বল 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 বল, বলতেই হবে তোর আজকে, তোকে না বল নেক্সট ভিডিওতে, বল বল নেক্সট পরের পর্ব বল।
প্লিজ, নেক্সট ভিডিওতে।
<laughs>